যার সাথে ninety seven, ninety eight, ninety nine একসাথে অনেক বড় বড় জনসভায় বক্তৃতা করেছিলাম। আজকে জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সবচেয়ে বিশ্বস্ত হাতিয়ার জনাব অ্যাডভোকেট আহমদ আজম খান, এখানে উপস্থিত নেতৃবৃন্দ, আমার বক্তৃতা শুরুতে আপনাদেরকে আমার রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দনটুকু জানাচ্ছি। দেশ এবং জাতির এক ক্লান্তি লগ্নে যখন সারা বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক আন্দোলনে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে এই হাসিনাকে উৎখাত করা হয়েছে, আর এই আন্দোলনের আবু সাইদের রক্তের বিনিময়ে আজকে যারা ক্ষমতায় আছেন, এই আন্দোলনের ফসল আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপদেষ্টারা, আপনারা হলেন আন্দোলনের ফসল। ষোলো বৎসর, সাড়ে ষোলো বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের ছাত্র সমাজ, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য বিশ দলীয় জোটের নেতৃত্বে হাসিনা বিরোধী যে আন্দোলন সূচিত হয়েছিল, সেই পাঁচই অগস্টে হাসিনা চুলের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তার পার্লামেন্ট, তার মন্ত্রী পরিষদ এই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্রে দেখি নেই ওই পার্লামেন্ট, মন্ত্রী পরিষদ সহ প্রধানমন্ত্রী সহ পালিয়ে যেতে। বাংলাদেশ আওয়ামী লীগ আজকে চোরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন বাধ্য হয়েছে? শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করেছিল। শেখ হাসিনা মানুষের কথা বলার অধিকার দেয় নাই। শেখ হাসিনা মানুষের ভোটের অধিকার তার ভ্যানিটি ব্যাগে বন্দী করে রেখেছিল। শেখ হাসিনা একদলীয় শাসন প্রবর্তন করেছিল বলে বাংলাদেশের জনগণ তারেক রহমানের নেতৃত্বে আর ছাত্র সমাজের নেতৃত্বে, জাতীয়তাবাদী দলের নেতৃত্বে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। আমরা একটা নির্বাচনের জন্য আমরা ভোটের অধিকারের জন্য, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, সেই স্লোগানে এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ছয় মাস ক্ষমতায়, এই অতীতে যদি তত্ত্বাবধায়ক সরকাররা তিন মাসে নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাহলে আপনি কেন আজকে ছয় মাস হয়ে যায় এখনো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারে না, পারেন নাই? কি কাজ আছে এখানে? কি ষড়যন্ত্র আছে? ষড়যন্ত্র করে লাভ হবে না। আপনারা যারা ওই উপদেষ্টারা বসেছেন, তিন থেকে চারজন উপদেষ্টা যারা দুই হাজার আটে ওই সাখাওয়াত হোসেন নির্বাচন কমিশনের ছিলেন, যারা রাতের ভোট দিনের ভোট রাতে দেওয়ার জন্য বাক্স ভর্তি করার জন্য সহযোগিতা করেছিল, আওয়ামী লীগকে দুই হাজার আটে ক্ষমতায় বসিয়েছিল, তাদেরকে আপনারা উপদেষ্টা বানিয়েছেন। উপদেষ্টা বানিয়েছেন যারা আওয়ামী লীগের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পেয়েছে, ওই এনজিও মালিকদেরকে আপনারা উপদেষ্টা বানিয়েছেন। তাই আপনাদের কাছে আমার আহ্বান, নির্বাচনের রোডম্যাপ অতি দ্রুত ঘোষণা করুন, আর না হয় আর না হয় আমরা নব্বইয়ের ছাত্র আন্দোলন করেছি, ওই জাহাদের লাশকে সামনে রেখে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল, এরশাদের পতন হয়েছিল। সেদিন বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছিল। আবার নব্বইয়ের চেতনায় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে যদি অনতি বিলম্বে রোড মার্চ ঘোষণা না করেন, আপনার বিরুদ্ধেও আন্দোলন করে আপনাদের কাছ থেকে নির্বাচনের রোডম্যাপ আদায় করবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বেগম।
আজকের সভা অনুষ্ঠানের সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন শামীম, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জননেতা অ্যাডভোকেট আহমদ আজম খান, উপস্থিত অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
অনেক রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই বাংলাদেশ। বাউন্ন সালে আমরা রক্ত দিয়েছি, আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে, সালাম, জব্বার, রফিক, অজানা অনেকেই রক্ত দিয়ে মাতৃভাষাকে প্রতিষ্ঠা করেছেন। সেই মাতৃভাষার দিবস এবং মাতৃভাষার মাসেই আজকে দাঁড়িয়ে আমাদেরকে আমাদের নির্বাচনের জন্য কথা বলতে হচ্ছে। একাত্তর রক্ত দিয়েছে মুক্তিযোদ্ধারা, মা বোনেরা ইজ্জত দিয়েছে, মানুষ, সাধারণ মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতা এবং সাতই নভেম্বরের চেতনায় উজ্জীবিত বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদের ভিত্তিতে একটা নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনৈতিক উন্নয়ন, উনিশ দফা কর্মসূচি এবং বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত একটি স্বাধীন দেশে রূপান্তরিত করেছিলেন। উনিশশো আটাত্তর সালে চীন দেশে যাওয়ার সুযোগ হয়েছিল। সেই সময় জিয়াউর রহমানের সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একটা ইয়ুথ ডেলিগেশন পাঠিয়েছিলেন চীনে, সেখানে আমি সদস্য ছিলাম। চীনের সেখান তখনকার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, বাংলাদেশের প্রেসিডেন্ট তোমাদের নদী খনন এবং খাল খনন কর্মসূচি কেন গ্রহণ করেছে? আমরা বলেছিলাম আমরা ভাটির অঞ্চলে বাস করি, পানির স্রোত আমাদের দিকে ধাবিত হয়, বঙ্গোপসাগরের দিকে যায় পানি। এই বর্ষার সময় সমস্ত পানি ছেড়ে দেওয়া হয়, চুয়ান্নটা নদীর মোহনায় আমরা ভেসে যায়, এই পানিতে প্লাবিত হয়ে যায়। সে থেকে বাঁচার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূরদর্শী চিন্তা ভাবনা থেকে উনি খাল খনন এবং নদী পুনঃখননের ব্যবস্থা করলেন, যাতে পানি ধরে রাখা যায় এবং শীত মৌসুমে আমাদের আবাদকে আর ত্বরান্বিত করা যায়, নতুন করে এক ফসলের জমিতে যেন তিনটি ফসল আমরা উৎপাদন করতে পারি। এই যে দূরদর্শী রাষ্ট্রনায়ক, সেই রাষ্ট্রনায়ক স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছিলেন, জেড ফোর্সের মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধে লাল সূর্যকে ছিনিয়ে এনেছিলেন, তাকেও নির্বিচারে হত্যা করা হয়েছে। বারবার হত্যা রাজনীতি হয়েছে। শেখ মুজিবের সময় প্রায় তিরিশ হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছিল, তার কোনো বিচার হয় নাই। এরশাদের আমলের রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে, নূর হোসেন, দীপালি শাহ অসংখ্য, তাদের হত্যার বিচার হয় নাই।
এবং গত জুলাই আগস্টের বিপ্লবের সময় এদেশে প্রায় দুই হাজার রাজনৈতিক কর্মী, ছাত্র, যুবক, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, রিক্সাওয়ালাকে হত্যা করা হয়েছে, শ্রমিককে হত্যা করা হয়েছে, রক্ত ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছে। সে দায় আমাদের আছে, রক্ত ঋণ আমাদের পরিশোধ করতে হবে। এবং এই ঋণ পরিশোধ করার জন্য বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন, একটি গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষের আঁকা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আমাদেরকে ঘটাতে হবে। আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা আশা করব বাংলাদেশে আজকের যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে বাঁচার জন্য, এই অবস্থা থেকে দেশকে একটা স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য একটা নির্বাচন ব্যবস্থা খুবই জরুরি। এই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, এটাই মানুষের প্রত্যাশা। অন্যান্য সংস্কারও চলবে, নির্বাচনের কার্যক্রমও চলবে। কিন্তু নির্বাচনের আগে যে অস্ত্রগুলো বাংলাদেশে লুট হয়ে গেছে, আন্দোলনের সময় যে অস্ত্রগুলো লাইসেন্স এবং বিনা লাইসেন্সে যুবলীগ, ছাত্রলীগের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে। নির্বাচন আগে অবৈধ টাকার সমস্ত ব্যবহারগুলোকে উদ্ধার করতে হবে এবং এই টাকাগুলোকে প্রয়োজনে বাজেয়াপ্ত করতে হবে। শিল্প কারখানায় এখন অনেক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। এই শিল্প প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করে রাষ্ট্রের অধীনে এনে সেই শিল্প প্রতিষ্ঠানগুলো পরিচালনা করার ব্যবস্থা করতে হবে এবং শ্রমিকদের কর্মজীবনের ব্যবস্থা করতে হবে। এই কাজগুলোর মধ্য দিয়ে সংস্কার হবে। সংস্কার একটা বিশাল বিষয় নয়, সংক্ষিপ্তভাবে সংস্কার করা যায়। এই সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনী ব্যবস্থার রোডম্যাপ দেব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী সাংস্কৃতিক।